আলাফি, বৈঠক কিন্তু চলছে। সকাল সোয়া এগারোটা থেকে শুরু হওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কিন্তু বৈঠকে আলোচনা শুরু হয়েছে এবং চলছে ফ্লোরে তুমুল আলোচনা। সর্বশেষ আলোচনা যেটা শুনে আসলাম সেটা হলো সালাউদ্দিন আহমেদ, বিএনপি নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি যেটা বলছিলেন, তিনি কিছু প্রস্তাবনা রেখেছেন। তিনি বলছেন যে আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে কিন্তু সরকারি রাজনৈতিক দলগুলো সবাই একমত এবং গত মঙ্গলবার যে আলোচনাটা সর্বশেষ হয়েছিল বা তার আগেও শনি রবি সোম মঙ্গল যে আলোচনাগুলো হয়েছিল সেখানে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিভিন্ন দফায় আলোচনার মধ্যে একটি বিষয় ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন সে বিষয়ে কিন্তু রাষ্ট্রপতি এবং বিচার বিচারিক বিভাগের বা সদ্য সাবেক বিচারপতিদের যে ব্যাপারটা ছিল সেটা থেকে সরে এসছে। তো কমিশন আজকে প্রস্তাব করেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে মেয়াদটা সেটা হলো সরকার যে ক্ষমতাসীন সরকার শেষ হওয়ার আগেই, স্বাভাবিক নিয়মে সরকারের শেষ হওয়ার আগেই তিরিশ দিন আগে থেকে সরকার ব্যবস্থার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যেতে হবে। আর যদি অস্বাভাবিক কোনো কারণে সরকার ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গড়ার কথা বলা হয়েছিল। এক্ষেত্রে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এটি খুব অল্প সময়, এটা সাত দিন করা যেতে পারে। আরেকটি বিষয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য কিন্তু বলা হয়েছিল যে একটি বাছাই কমিটি করার কথা বলা হয়েছিল, সেখানে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার এবং উপ বিরোধী দলীয় উপনেতা সহ বিভিন্ন জনের মধ্য দিয়ে একটি কমিটি করার কথা বলা হয়েছিল। সেই কমিটির সদস্য সংখ্যাও কিন্তু কমানোর জন্য বলা হয়েছে। এবং সর্বশেষ সিপিবির পক্ষ থেকে আজকে একটি প্রস্তাবনা ছিল, আগেও বলেছিল তারা, সেটা বলছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে নামটা নামটা পরিবর্তন করে তারা বলছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকার ব্যবস্থা হিসেবে তারা নামটা প্রস্তাব করেছে, আগেও করেছিল, আজকেও করেছে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে এই যে আলোচনা এখনও চলছে, যদি কংক্রিট সিদ্ধান্ত আসার জন্য আমাদের আসলে অপেক্ষা করতে হবে যে পরিস্থিতি কোন দিকে গেল, এই বিষয়টার পরবর্তীতে আরও জানাতে পারবো।